আসসালামু আলাইকুম। আজকে যে বাচ্চা দেখাবো সে বাচ্চা হচ্ছে গিয়ে কোথা থেকে এসেছে? বিক্রমপুর থেকে।
বিক্রমপুর।
বিক্রমপুর থেকে রেগুলার এসে প্রত্যেক সপ্তাহে প্লাস্টার করে যেত এবং দুই পায়ে সমস্যা ছিল না, এক পায়ে?
এক পায়ে।
এক পায়ে club foot ছিল। কতদিন বয়স থেকে প্লাস্টার শুরু করছিলাম?
চোদ্দ দিন।
চোদ্দ দিন বয়স থেকে বাচ্চার প্লাস্টার শুরু করা হয়। এখন আলহামদুলিল্লাহ পুরাপুরি ভালো। হ্যাঁ, এই যে এই যে ঠিক আছে, পায়ে কোনো ডিফর্মিটি নেই, পুরোপুরি কারেক্টেড। কতটা বাঁকানো ছিল ভিতরের দিকে? অনেক বেশি না?
হ্যাঁ, অনেক।
কটা প্লাস্টার করছিলাম? সোজা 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 সোজা। এই যে পা পুরোপুরি দাঁড়াচ্ছে, হ্যাঁ পুরোপুরি দাঁড়াচ্ছে, কোনো ডিফর্মিটি নেই। পাঁচটা প্লাস্টার করা হয়েছিল। আসছিল কতদিন বয়সে?
চোদ্দ দিন।
চোদ্দ দিন বয়সে আসছে, প্লাস্টার প্লাস্টার করা হয়েছে। এখন পুরোপুরি আলহামদুলিল্লাহ পা ভালো এবং রেগুলার জুতা পরতে।
ছয়টা থেকে।
ছয়টা করছিলাম?
না, পাঁচটা কইরা পাঁচটা কইরা অপারেশন করে।
পাঁচটা করছে, পাঁচটা, হ্যাঁ পাঁচটা করার পরে অপারেশন করছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাচ্চার পা অনেক বেশি বাঁকা ছিল। হ্যাঁ, এই বাচ্চা হচ্ছে অপারেশনও লাগছে, টেনোটমি লাগছে। ওটা হচ্ছে গিয়ে বাচ্চার ডিফর্মিটি বেশি ছিল, পা বাঁকা ছিল ভিতরের দিকে অনেক। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। ওটা করছিলাম কয়দিন হয়েছে? এক মাস, একুশ একুশ দিন, একুশ দিন পরে অপারেশনের।
একুশ একুশ দিন।
দেখে একটু, এই যে পুরোপুরি ভালো, ঠিক আছে।
হ্যাঁ
চারটা পাঁচটা পাঁচটা করা হয়, এরপর ফুললি কারেক্টেড হয় না, এরপরে অপারেশন লাগে। এখন পা ভালো, বাচ্চা হচ্ছে গিয়ে পুরোপুরি দাঁড়ায় গেছে। দেখি পুরোপুরি পায়ে ভর দিয়ে দাঁড়ায়, কোনো ডিফর্মিটি নাই, ক্লাব ফুটের বাচ্চা। এখন হচ্ছে গিয়ে সম্পূর্ণ ভালো, সুস্থ, নিজের পায়ে ভর দিয়ে দাঁড়াচ্ছে, জুতা পরবে আর রেগুলার ফলো আপ। হ্যাঁ, বিক্রমপুর থেকে বাচ্চা আসছে, প্রত্যেক সপ্তাহে আসতো, প্লাস্টার করতে আবার চলে যেত। বিক্রমপুর থেকে আসতে কতক্ষণ লাগে?
হ্যাঁ, তিন ঘন্টা।
তিন ঘন্টা সময় লাগে। তিন ঘন্টা আসতো, প্লাস্টার করতে আবার তিন ঘন্টা দিয়ে মানে ছয় ঘন্টা যাতায়াতে চলে যেত। হ্যাঁ, এবং এই কষ্টটা কিন্তু রোগীর হয়েছে পাঁচ সপ্তাহ, মানে প্রায় দেড় মাসের মতো।
হ্যাঁ,
এখন বাচ্চার বয়স কত?
আড়াই মাস।
আড়াই মাসের বাচ্চা, জন্মগতভাবে club foot নিয়ে ছিল, মানে জন্ম হয়েছিল। এখন আড়াই মাসের মাথায় পুরোপুরি সুস্থ স্বাভাবিক পা। এবং দুইটা পা যদি দেখানো হয় তাহলে বোঝার উপায় নেই যে কোনো পায়ে কোনো ডিফর্মিটি ছিল। মানে সুস্থ পায়ের সাথে যদি অসুস্থ পা, যেটা ক্লাব ফুটের পাকে আমরা দেখাই, তাহলে পুরোপুরি ভালো। এই যে পুরো পায়ে মানে হাতের উপরে পা বসতেছে। আড়াই মাসের মাথায় বাচ্চা কিন্তু সুস্থ এবং ভালো। অনেক বাচ্চা, অনেক রোগী আমরা পাই আমার চেম্বারে আসে যে অনেক বয়স করে চার মাস পাঁচ মাস পরে আসে যে কবিরাজি করলে ঠিক হয়ে যাবে, মালিশ করলে ঠিক হয়ে যাবে। এরপরে অনেকটা ডিফর্ম করে পা নষ্ট করে তারপর আসে। তখন কিন্তু চিকিৎসাটা অনেক চ্যালেঞ্জিং হয়ে যায়, প্লাস্টার করাটা টাফ হয়ে যায়, অপারেশন লাগে মাস্ট বেশিরভাগ ক্ষেত্রেই। কিন্তু বাচ্চা এখন যেরকম কম বয়সে আসছে, চোদ্দ দিন বয়সে আসছে, প্লাস্টার হয়েছে, অপারেশন লাগছে, সেটাও হয়েছে। এখন আড়াই মাসের মাথায় বাচ্চা এখন ফুললি স্বাভাবিক এবং সুস্থ পা নিয়ে, মানে একেবারে নর্মাল আট দশটা বাচ্চার মতো। হ্যাঁ, শুধু একটাই পার্থক্য, ওদের হচ্ছে জুতা পরা লাগে না, এই বাচ্চা একটু জুতা পরবে, এরপর হচ্ছে গিয়ে পুরোপুরি কোনো রিল্যাপসের টেন্ডেন্সি থাকবে না বা বাঁকানোর আর চান্স থাকবে না। ঠিক আছে? জি।